আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম।
আল্লাহ বলেন, ও বান্দারা,
একটু মনোযোগ দিয়ে শোনো, আমি আল্লাহর জন্য যে টাকাগুলো ব্যয় করো তাদের দৃষ্টান্ত আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন।
বলে তোমরা একটা বীজ রোপণ করেছো, আর এই বীজ থেকে যদি
সাতটা সবুজ কচি অঙ্কুর বের হয়, সাতটা শীষ বের হয়, আর প্রত্যেকটা শীষের মধ্যে যদি একশোটা করে শস্য থাকে, তাহলে একটা থেকে কয়টা হয়েছে?
কয়টা হয়েছে?
একটা বীজ রোপণ করলেন আপনি, সাতটা শীষ বের হয়েছে, প্রত্যেকটা শীষের মধ্যে একশোটা করে শস্য আছে, তাহলে কয়টা হইলো?
তাহলে কয়টা হইলো?
তাহলে এক থেকে সাতশো।
থেকে সাতশো।
আল্লাহ বলে, আল্লাহ ও বান্দারা, ও বান্দারা, তোমরা আমি আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আমার নবীর মাদ্রাসার জন্য টাকাগুলো দান করো, এক টাকা দান করলে আমি আল্লাহ পাক তোমাদের নিয়তের উপরে এক টাকার বিনিময়
যে বিনিময়।
এ জায়গার মালিক, এ জায়গার মালিক মাসুদ ভাই পাঁচশত টাকা দিয়েছেন, মারহাবা, আল্লাহ পাক তার হায়াতে বরকত দান করে, তার কামাই রুজির মধ্যে বরকত দান করে, তার ছেলে সন্তানগুলোকে আল্লাহ পাক সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে, আমিন বলেন, আল্লাহ পাক সে যে পেশার সাথে জড়িত এই পেশার মধ্যে বরকত দান করে, তাহলে দেখেন, তাহলে আপনি আমি এক টাকা দান করলাম, আল্লাহ বলে, ও বান্দা, তোমার ওই এক টাকাকে আমি আল্লাহ পাক এক টাকার বিনিময়, তোমার নিয়ত যত ভালো হয় এক টাকার বিনিময় আমি তোমার আমলনামায় সাতশত টাকা দান করার সওয়াব লিখে দেই।
মারহাবা। আমিন বলেন। বরকত দান করে। আবার আল্লাহ পাক কোরআনে কারীমের অন্য আয়াতে বলেছেন,
ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলেন, দান করলে মাল বাড়ে, দান করলে কখনো কমে না। কারণ আল্লাহ পাক আল্লাহ বান্দাকে, ওই বান্দাকে আল্লাহ পাক বেশি সম্পদ দান করেন যে মানুষকে শুধু দান করতে থাকে।
কারণ দান করা এটা কার বৈশিষ্ট্য?
আল্লাহর বৈশিষ্ট্য।
আল্লাহর বৈশিষ্ট্য।
আল্লাহ পাক সবচাইতে বড় দানশীল।
বড় দানশীল।
আমাকে আপনাকে যা কিছু দিয়েছে এইগুলোর জন্য আমরা কোনো কিছু আল্লাহকে দিছি, ডোনেশন দিছি, কোনো সিকিউরিটি দিছি, তাহলে তাহলে সবচেয়ে বড় দানশীল।
সিকিউরিটি দিছি। বড় দানশীল।
এই জন্য বান্দাদের মধ্যে যারা আল্লাহর জন্য দান করে, মসজিদের জন্য দান করে, মাদ্রাসার জন্য করে, ইতিম অসহায় অভাবগ্রস্ত মানুষের জন্য করে, তাদের তাদের ধন সম্পদ আল্লাহ পাক বাড়ায় দেন।
দান করে,
কারণ কি? তাদেরকে যদি আল্লাহ বেশি করে না দেয় তারা তো মানুষকে দান করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক তাদের সম্পদ বেশি করে বাড়ায় দেয়, যাতে করে তারা মানুষকে দান করতে পারে।
এই জন্য দান করতে রাজি আছি না নাই?
এই জন্য দান করতে রাজি আছি না নাই? আরো কোন মা বোনেরা থাকলে দেন, কিছু দেন, আর কালকে হয়তো দেওয়ার সুযোগ থাকবে, কিন্তু এইভাবে সুযোগ থাকবে, শুনছেন শুনছেন যে যে দান যত করবেন তত এটা আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হবে।
আরো কোনো মা বোনেরা থাকলে দেন, কিছু দেন, আর কালকেও থাকবে, কিন্তু এইভাবে সুযোগ থাকবে। দান যত করবেন তত এটা আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হবে।
قال رسول الله صلى الله عليه وسلم يقول ابن آدم مالي مالي وهل لك من مالك إلا ما أكلت فأفنيت أو لبست فأبليت أو تصدقت فأمضيت.
قال رسول الله صلى الله عليه وسلم يقول ابن آدم مالي مالي وهل لك من مالك إلا ما أكلت فأفنيت أو لبست فأبليت أو تصدقت فأمضيت.
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, বনি আদমের সন্তানেরা বলে আমার সম্পদ আমার সম্পদ, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই মার্কেট আমার, এই অমুক জিনিস আমার, এই এলাকা আমার, অমুক ফ্ল্যাট আমার, অমুক কিছু আমার, সব কিছু আমার আমার করে।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, বনি আদমের সন্তানেরা বলে আমার সম্পদ আমার সম্পদ, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই মার্কেট আমার, এই অমুক জিনিস আমার, এই এলাকা আমার, অমুক ফ্ল্যাট আমার, অমুক কিছু আমার, সব কিছু আমার আমার করে।
আল্লাহর নবী বলে তোমার কোনো কিছুই নয়, তুমি শুধু তিনটা জিনিসের মালিক।
আল্লাহর নবী বলে তোমার কোনো কিছুই নয়, তুমি শুধু তিনটা জিনিসের মালিক।
কয়টা জিনিস? কয়টা জিনিস?
তিনটা জিনিস বাদে যা কিছু আছে, বাড়িও তোমার নয়, যদিও তুমি করছো বিশতলা, এই বাড়ির মালিক তুমি নয়।
তিনটা জিনিস বাদে যা কিছু আছে, বাড়িও তোমার নয়, যদিও তুমি করছো বিশতলা, এই বাড়ির মালিক তুমি নয়।
তুমি এক্স করল্লা, দামি একটা গাড়ি কিনেছো, পাজেরো একটা কিনেছো, এটার মালিকও তুমি নয়।
তুমি এক্স করোলা, দামি একটা গাড়ি কিনেছো, পাজেরো একটা কিনেছো, এটার মালিকও তুমি নয়।
যা কিছু করছো কোনো কিছুর মালিক তুমি নয়, শুধু তিনটা জিনিসের মালিক তুমি।
যা কিছু করছো কোনো কিছুর মালিক তুমি নয়, শুধু তিনটা জিনিসের মালিক তুমি।
ইল্লা মা আকালতা ফাআফনাইতা, তুমি তোমার জীবদ্দশায় যা কিছু খেয়ে শেষ করে ফেলেছো এই জিনিসটার মালিক তুমি।
ইল্লা মা আকালতা ফা আফনাইতা, তুমি তোমার জীবদ্দশায় যা কিছু খেয়ে শেষ করে ফেলেছো এই জিনিসটার মালিক তুমি।
আওলা বিস্তাফা আওলাইতা, এরপরে আল্লাহর নবী দুই নাম্বারে বলেন, তোমার জীবদ্দশায় তুমি তিরিশ বছর হায়াত পেয়েছো, চল্লিশ বছর হায়াত পেয়েছো, তোমার এই হায়াতের মধ্যে তুমি যত কাপড় পরিধান করে পুরাতন করে ফেলেছো, কাপড় পরিধান করে ছিঁড়ে ফেলেছো, এই কাপড়গুলোর মালিক তুমি।
এরপরে আল্লাহর নবী দুই নাম্বারে বলেন, তোমার জীবদ্দশায় তিরিশ বছর হায়াত পেয়েছো, চল্লিশ বছর হায়াত পেয়েছো, তোমার এই হায়াতের মধ্যে তুমি যত কাপড় পরিধান করে পুরাতন করে ফেলেছো, কাপড় পরিধান করে ছিঁড়ে ফেলেছো, এই কাপড়গুলোর মালিক তুমি।
আও লাবিস্তা ফাবলাই।
আও লাবিস্তা ফাবলাই।
তিন নম্বরে আল্লাহর নবী বলেন, আও তাসাদ্দাকতা ফাআমদাইতা।
তিন নম্বরে আল্লাহর নবী বলেন, আও তাসাদ্দাকতা।
তিন নম্বরে ওই জিনিসের মালিক তুমি যেটা তোমার জীবদ্দশায় তুমি দান করে আখিরাতের অ্যাকাউন্টে সঞ্চয় করো।
তিন নম্বরে ওই জিনিসের মালিক তুমি যেটা তোমার জীবদ্দশায় তুমি দান করে আখিরাতের অ্যাকাউন্টে সঞ্চয় করো।
আপনি আর আমি, আমার আপনার জীবদ্দশায় মাদ্রাসার জন্য দান করলাম, মসজিদের জন্য করলাম, গরিব ইতিম অসহায় মানুষের জন্য দান করলাম, আমার আপনার এই দানটা আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়।
আপনি আর আমি আমার আপনার জীবদ্দশায় মাদ্রাসার জন্য দান করলাম, মসজিদের জন্য করলাম, গরিব এতিম অসহায় মানুষের জন্য দান করলাম, আমার আপনার এই দানটা আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়।
কোথায় জমা হয়?
কোথায় জমা হয়?
আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়।
আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়।
এছাড়া আপনি সারা জীবন শ্রম দিয়ে আপনি বিশতলা গাড়ি করেছেন, বিশতলা বাড়ি করেছেন, সবচেয়ে দামি একটা গাড়ি কিনেছেন।
আপনি সারা জীবন শ্রম দিয়ে আপনি বিশতলা গাড়ি করেছেন, বিশতলা বাড়ি করেছেন, সবচেয়ে দামি একটা গাড়ি কিনেছেন।
আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার সন্তানেরা আপনাকে, আপনি যে কষ্ট করে বিশতলা বাড়ি করেছিলেন, এই বাড়ির মধ্যে থেকে আপনাকে বের করে দিবে।
আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার সন্তানেরা আপনাকে আপনি যে কষ্ট করে বিশতলা বাড়ি করেছিলেন, এই বাড়ির মধ্যে থেকে আপনাকে বের করে দিবে।
দিবে কি দিবে না?
দিবে কি দিবে না?
তাহলে বাড়ির মালিক কি আপনি?
তাহলে বাড়ির মালিক কি আপনি?
মালিক বলা হয় তার থেকে ওই জিনিস কোনোদিনও কি হয় না, তার হাত ছাড়া হয় না।
মালিক বলা হয় তার থেকে ওই জিনিস কোনোদিনও কি হয় না, তার হাত ছাড়া হয় না।
বাড়ি আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে হাত ছাড়া হয়ে যাবে, গাড়ি আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার হাত ছাড়া হয়ে যাবে।
বাড়ি আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে হাত ছাড়া হয়ে যাবে, গাড়ি আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার হাত ছাড়া হয়ে যাবে।
আপনার যত জায়গায় যত সম্পদ ছিল সবকিছু হাত ছাড়া হয়ে যাবে।
আপনার যত জায়গায় যত সম্পদ ছিল সব কিছু হাত ছাড়া হয়ে যাবে।
শুধু আপনার সাথে আপনার নেক আমলগুলো যাবে।
শুধু আপনার সাথে আপনার নেক আমলগুলো যাবে।
আর আপনি যে এই যে মসজিদের জন্য মাদ্রাসার জন্য দান করতেছেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আর আপনি যে এই যে মসজিদের জন্য মাদ্রাসার জন্য দান করতেছেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম
আল্লাহ বলেন, ও ঈমানদার মুমিন মুসলমানরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের জান মাল উভয়টাকে জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছি।
আল্লাহ বলেন, ও ঈমানদার মুমিন মুসলমানরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের জান মাল উভয়টাকে জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছি।
তাহলে জান্নাতের বিনিময় আল্লাহ ঈমানদারদের কি কি ক্রয় করে নিয়েছে একটু জোরে করে বলেন।
তাহলে জান্নাতের বিনিময় আল্লাহ ঈমানদারদের কি কি ক্রয় করে নিয়েছে একটু জোরে করে বলেন।
জান এবং মাল।
জান এবং মাল।
সুতরাং জান্নাতে যাইতে চাইলে আল্লাহকে কি কি দিতে হবে?
সুতরাং জান্নাতে যাইতে চাইলে আল্লাহকে কি কি দিতে হবে?
জান ও মাল।
জান ও মাল।
আজকে যদি আমরা আল্লাহর জন্য মাল দেই তাহলে আল্লাহ বিনিময়ে কি দিবেন?
আজকে যদি আমরা আল্লাহর জন্য মাল দেই তাহলে আল্লাহ বিনিময়ে কি দিবেন?
আর যদি মসজিদের মাহফিলে এসে, মাদ্রাসার মাহফিলে এসে আল্লাহর জন্য মাদ্রাসায়ও দান করলাম না, মসজিদেও দান করলাম না, আল্লাহ কি আমাদেরকে জান্নাত দান করবেন?
আর যদি এই মসজিদের মাহফিলে এসে, মাদ্রাসার মাহফিলে এসে আল্লাহর জন্য মাদ্রাসায় দান করলাম না, মসজিদেও দান করলাম না, আল্লাহ কি আমাদেরকে জান্নাত দান করবেন?
এজন্য এখনো যারা দেন নাই, আপনার এক টাকা সামর্থ্য থাকলে এক টাকাই দেন।
এই জন্য এখনো যারা দেন নাই, আপনার এক টাকা সামর্থ্য থাকলে এক টাকা দেন।
এইটাই আল্লাহ পাক আপনার এই এক টাকার দানকে লালন পালন করে উহুদ পাহাড় সম পরিমাণ করে দিবে।
এইটাই আল্লাহ পাক আপনার এই এক টাকার দানকে লালন পালন করে উহুদ পাহাড় সম পরিমাণ করে দিবে।
দেখেন না, অনেকে গাভী পালে, গাভী যখন কি দেয়?
দেখেন না, অনেকে গাভী পালে, গাভী যখন কি দেয়?
বাচ্চা দেয়।
বাচ্চা দেয়।
বাচ্চাটা কি এত বড় এত বড় থাকে না ছোট থাকে?
বাচ্চাটা কি এত বড় এত বড় থাকে না ছোট থাকে?
ছোট থাকে।
ছোট থাকে।
এরপরে মালিক কি করে?
এরপরে মালিক কি করে?
এই ছোট বাচ্চাটারে লালন পালন করে খাওয়ায়া দাওয়াইয়া পাইলে পুষে কি করে?
এই ছোট বাচ্চাটারে লালন পালন করে খাওয়ায়া দাওয়াইয়া পাইলে পুষে কি করে?
বড় করে।
বড় করে।
আল্লাহ বলেন, বান্দা,
আল্লাহ বলেন, বান্দা,
তুমি ইখলাসের সাথে একমাত্র আমি আল্লাহর উদ্দেশ্যে আমার জন্য এক টাকা দান করেছিলে, আর আমি আল্লাহ তোমার ওই ছোট্ট দানটাকে লালন পালন করে উহুদ পাহাড় সম পরিমাণ করেছি।
তুমি ইখলাসের সাথে একমাত্র আমি আল্লাহর উদ্দেশ্যে আমার জন্য এক টাকা দান করেছিলে, আর আমি আল্লাহ তোমার ওই ছোট্ট দানটাকে লালন পালন করে উহুদ পাহাড় সম পরিমাণ করেছি।
এজন্য ভাইরা আমার, আল্লাহর জন্য দান করার দরকার আছে না নাই?
এজন্য ভাইরা আমার, আল্লাহর জন্য দান করার দরকার আছে না
আল্লাহর জন্য যে দানটা করবেন সেই দানটা কোনোদিন বিফলে যাবে না, ওইটা আপনার আমলনামায় জমা হতে থাকবে, আপনার আখিরাতের জন্য জমা হবে।
আল্লাহর জন্য যে দানটা করবেন সেই দানটা কোনোদিন বিফলে যাবে না, ওইটা আপনার আমলনামায় জমা হতে থাকবে, আপনার আখিরাতের জন্য জমা হবে।
এজন্য ভাই এখনো সময় আছে, কালকে কিন্তু দিতে চাইলেও পারবেন না, আজকে দেন, আল্লাহর জান্নাত ক্রয় করে নেন, কারণ সুযোগ সব সময় থাকে না।
এজন্য ভাই এখনো সময় আছে, কালকে কিন্তু দিতে চাইলেও পারবেন না, আজকে দেন, আল্লাহর জান্নাত ক্রয় করে নেন, কারণ সুযোগ সব সময় থাকে না।
এই ডাক দাও, এই ডাক দাও, সবাই ডাক দাও যে আজকে দোয়া হচ্ছে, যে যেখানে আসেন চলে আসেন, যেখানে আসেন চলে আসেন।
হ্যাঁ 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 আচ্ছা দেখি দুইজন ছাত্র ওঠো, একটা রুমাল নিয়ে যাও, দুই চার টাকা পাঁচ টাকা যে যা দেয় লাস্ট ফিনিশিং।
আচ্ছা দেখি দুইজন ছাত্র ওঠো, একটা রুমাল নিয়ে যাও, চার টাকা পাঁচ টাকা যে যা দেয় লাস্ট।
এরপরে যে সমস্ত ভাই এখন আশেপাশে দাঁড়ায় আছেন এখনই দোয়া হয়ে যাবে, আসেন আপনারা সবাই এই জান্নাতের বাগানে চলে আসেন।
এরপরে যে সমস্ত ভাই এখন আশেপাশে দাঁড়ায় আছেন এখনই দোয়া হয়ে যাবে, আসেন আপনারা সবাই এই জান্নাতের বাগানে চলে আসেন।
হয়তো আল্লাহ পাক এর বিনিময়, এর ওসিলায় আল্লাহ পাক আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ পাক আমাদের জান্নাতের ফয়সালা করতে পারে।
হয়তো আল্লাহ পাক এর বিনিময়ে, এর ওসিলায় আল্লাহ পাক আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ পাক আমাদের জান্নাতের ফয়সালা করতে পারে।
দেন দেন ভাই, যে যা পারেন দেন, মাদ্রাসার জন্য দেন, শুধু আজকেই দিবেন তা নয়, যতদিন মাদ্রাসা আছে আপনারা সবাই সহযোগিতা করবেন।
দেন দেন ভাই, যে যা পারেন দেন, মাদ্রাসার জন্য দেন, শুধু আজকেই দিবেন তা নয়, যতদিন মাদ্রাসা আছে আপনারা সবাই সহযোগিতা করবেন।
রাজি আছেন?
রাজি আছেন?
আল্লাহ পাক তৌফিক দান করেন।
আল্লাহ পাক তৌফিক দান করেন।
কারণ মাদ্রাসায় সহযোগিতা করলে আমার আপনার এই দানগুলো আমার আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হবে।
কারণ মাদ্রাসায় সহযোগিতা করলে আমার আপনার এই দানগুলো আমার আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হবে।
এইগুলো আমার জন্য করলেন, আর যা করলেন সব আপনার ছেলে সন্তান নিয়ে হলো, এগুলো একটাও আপনার কাজে আসবে না।
এইগুলো আমার জন্য, আর যা করলেন সব আপনার ছেলে সন্তান নিয়ে, এগুলো একটাও আপনার কাজে আসবে।
ছেলে সন্তান যদি ভালো হয় কোনো সময় বছরে একবার দোয়া করতেও পারে, নাও পারে।
ছেলে সন্তান যদি ভালো হয় কোনো সময় বছরে একবার দোয়া করতেও পারে, নাও করতে পারে।
ওই হাদিস বলছিলাম যে তিনটা জিনিস তার মৃত্যুর পরে তিনটা জিনিসের সওয়াব তার কবরে পৌঁছতে থাকে।
ওই হাদিস বলছিলাম যে তিনটা জিনিস তার মৃত্যুর পরে তিনটা জিনিসের সওয়াব তার কবরে পৌঁছতে থাকে।
এক নম্বর হলো সদকায়ে জারি, এটা হলো আপনার সদকায়ে জারি।
এক নম্বর হলো সদকায়ে জারি। এটা হলো আপনার সদকায়ে জারি।
আপনি মারা গেলেও আপনার কবরে অটোমেটিক কি করতে থাকবে?
আপনি মারা গেলেও আপনার কবরে অটোমেটিক কি করতে থাকবে?
সওয়াব পৌঁছতে থাকবে।
সওয়াব পৌঁছতে থাকবে।
দুই নাম্বার আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, আপনি আলেম ছিলেন, নিজে আমল করেছেন, কোরআন হাদিস অন্যকে আপনি পড়াইছেন, তাহলে যত মানুষ আপনার কাছ থেকে কোরআন হাদিস শিখেছে, শিখে শিখে আমল করেছে, তারা ছাত্র পড়াইছে, এভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ পড়বে পড়াইবে, তারা যত নেক আমল করবে, সমস্ত আমলগুলো আপনার মৃত্যুর পরে আপনার কবরে এর সওয়াবগুলো পৌঁছতে থাকবে।
দুই নাম্বার, আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি। আপনি আলেম ছিলেন, নিজে আমল করেছেন, কোরআন হাদিস অন্যকে আপনি পড়াইছেন, তাহলে যত মানুষ আপনার কাছ থেকে কোরআন হাদিস শিখেছে, শিখে শিখে আমল করেছে, তারা ছাত্র পড়াইছে, এভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ পড়বে পড়াইবে, তারা যত নেক আমল করবে, সমস্ত আমলগুলো আপনার মৃত্যুর পরে আপনার কবরে এর থাকবে।
তিন নম্বরে আল্লাহর নবী বলেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আল্লাহর নবী বলেন তিন নম্বরে সদকায়ে জারিয়া হলো আপনি যদি নেক সন্তান রেখে যান, আপনার সন্তানকে আপনি কোরআন পড়াইছেন, আপনার সন্তানকে আপনি হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, আপনার এই নেককার সন্তান আপনি দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে বিদায় নিয়ে চলে গেলেন, আপনি কবরে চলে গেছেন, আপনার ছেলে হাত তুলে ওয়াকুর রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আপনার জন্য হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আপনার জন্য কোরআন তেলাওয়াত করে, ইসালে ইসালে সওয়াব হিসেবে আপনার কবরের সওয়াবগুলো পাঠায়।
তিন নম্বরে আল্লাহর নবী বলেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর নবী বলেন তিন নম্বরে সদকায়ে জারিয়া হলো আপনি যদি নেক সন্তান রেখে যান, আপনার সন্তানকে আপনি কোরআন পড়াইছেন, আপনার সন্তানকে আপনি হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, আপনার এই নেককার সন্তান আপনি দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে বিদায় নিয়ে চলে গেলেন, আপনি কবরে চলে গেছেন, আপনার ছেলে হাত তুলে ওয়াকুর রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আপনার জন্য হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আপনার জন্য কোরআন তেলাওয়াত করে, সওয়াব হিসেবে আপনার কবরের সওয়াবগুলো পাঠায়। নফল নামাজ পড়ে, বিভিন্ন তাসবিহ তাহলিল পড়ে, যত নেক আমলগুলো করে, এই সব সওয়াবগুলো আল্লাহ পাক আপনার কবরে অটোমেটিক দিয়ে দেয়।
নফল নামাজ পড়ে, বিভিন্ন তাসবিহ তাহলিল পড়ে, যত নেক আমলগুলো করে, এই সব সওয়াবগুলো আল্লাহ পাক আপনার কবরে অটোমেটিক দেয়।
এই জন্য আমাদের সন্তানগুলোকে হাফেজ, আলেম, মাওলানা, মুফতি বানানোর দরকার আছে না নাই?
এজন্য আমাদের সন্তানগুলোকে হাফেজ, আলেম, মাওলানা, বানানোর দরকার আছে না নাই?
এই জন্য রাজি নাই কে কে?
এই জন্য রাজি নাই কে কে?
হুজুর আমাকে ছেলেরা মাদ্রাসায় পড়াবো না, আমাদের ছেলেদেরকে মাদ্রাসায় পড়াবো না।
হুজুর আমাকে ছেলেরা মাদ্রাসায় পড়াবো, আমাদের ছেলেদেরকে মাদ্রাসায় পড়াবো না।
কে কে রাজি নাই?
কে কে রাজি নাই?
রাজি আছেন কে কে? এবার হাত উঠান তো দেখি।
রাজি আছেন কে কে? এবার হাত উঠান তো দেখি।
এবার রাজি আছেন কে?
এবার রাজি আছেন কে?
তো যারা বিয়ে করেন নাই তারা এখন নিয়ত করেন, আল্লাহ যদি নেককার সন্তান দেয় ইনশাআল্লাহ পড়ায় বড় আলেম বানাবো, যাতে সারা বিশ্বে আল্লাহর কোরআনের প্রচার করতে পারে।
যারা বিয়ে করেন নাই তারা এখন নিয়ত করেন, আল্লাহ যদি নেককার সন্তান দেয় ইনশাআল্লাহ পড়ায় বড় আলেম বানাবো, যাতে সারা বিশ্বে আল্লাহর কোরআনের প্রচার করতে পারে।
এটা আমারে দেখতেছেন না, আমি কত বড় মানুষ, ছোট মানুষ না, এক আঙ্গুলের মতো।
এটা আমারে দেখতেছেন না আমি কত বড় মানুষ, ছোট মানুষ না, এক আঙ্গুলের মতো।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বরকতে সারা বাংলাদেশে কম বেশি সব জায়গায় কোরআনের কথা আল্লাহ পাক বলার তৌফিক দান করে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বরকতে সারা বাংলাদেশে কম বেশি সব জায়গায় কোরআনের কথা আল্লাহ পাক বলার তৌফিক দান করে।
আমার মার দোয়া, বুঝে আসছে?
আমার মার দোয়া, বুঝে আসছে?
আমার মা আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ আমার একটা সন্তানকে বড় আলেম বানাও, সে যেন তোমার কোরআনের কথা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছায় দিতে পারে।
আমার মা আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ আমার একটা সন্তানকে বড় আলেম বানাও, তোমার কোরআনের কথা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছায় দিতে পারে।
এই জন্য সন্তানের জন্য দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও।
এই জন্য সন্তানের জন্য দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও।
বুঝে আসছে?
সমস্ত সমস্ত নবীরা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও, পুত্র সন্তান দাও, যাতে করে এটারে তোমার দ্বীনের কাজে লাগাইতে পারে।
সমস্ত নবীরা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও, পুত্র সন্তান দাও, যাতে করে এটারে তোমার দ্বীনের কাজে লাগাইতে পারে। আপনারাও দোয়া করবেন আপনাদের ছেলেগুলোকে, আপনি যে যে নিয়ত করছেন, আপনি যদি নাও পড়ান এরপরেও আপনার আমলনামায় একটা সওয়াব আল্লাহ পাক লিখে দিবেন।
আপনারাও দোয়া করবেন আপনাদের ছেলেগুলোকে, আপনি যে যে নিয়ত করছেন, আপনি যদি নাও পড়ান এরপরেও আপনার আমলনামায় একটা সওয়াব আল্লাহ পাক লিখে দিচ্ছেন।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
আর যদি পড়ান তাহলে তো আপনার জন্যই ভালো, কারণ আপনার সন্তান আপনার জীবন দশায় দোয়া করবে, আল্লাহ আমার পিতা অসুস্থ, তাকে সুস্থতা দান করো।
আর যদি পড়ান তাহলে তো আপনার জন্যই ভালো, কারণ আপনার সন্তান আপনার জীবন দশায়ও দোয়া করবে, আল্লাহ আমার পিতা অসুস্থ, তাকে সুস্থতা দান করো।
কোরআন পড়ে অসুস্থ মানুষের পাশে বসে কোরআন পড়লেও কি হয়?
কোরআন পড়ে অসুস্থ মানুষের পাশে বসে কোরআন পড়লেও কি হয়?
সুস্থতা দান করেন কে?
সুস্থতা দান করেন কে?
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আমি এই কোরআনকে সকল রোগের সকল রোগ নিরাময়ের মহা ঔষধ রূপে আমি আল্লাহ নাজিল করেছি।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আমি এই কোরআনকে সকল রোগের সকল রোগ নিরাময়ের মহা ঔষধ রূপে আমি আল্লাহ নাযিল করেছি।
আমার একজন মুমূর্ষু রোগী মৃত্যু শয্যায় শায়িত, তার পাশে যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, সূরা ইয়াসিন বসে বসে তেলাওয়াত করবেন, এই মুমূর্ষু রোগীর মৃত্যুর যন্ত্রণাকে আল্লাহ পাক কমায়া দিবে।
আমার একজন মুমূর্ষু রোগী মৃত্যুশয্যায় শায়িত, তার পাশে যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, সূরা ইয়াসিন বসে বসে তেলাওয়াত করবেন, এই মুমূর্ষু রোগীর মৃত্যুর যন্ত্রণাকে আল্লাহ পাক কমায়া দিবে।
কোরআন পড়লে শুধু লাভ আর লাভ।
কোরআন পড়লে শুধু লাভ আর লাভ।
এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের ছেলে মেয়েগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন।
এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের ছেলে মেয়েগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন।
এবং এই মাদ্রাসার জন্য আপনারা যতদিন বেঁচে থাকবেন সকলে সহযোগিতা করার জন্য রাজি আছেন তো?
এবং এই মাদ্রাসার জন্য আপনারা যতদিন বেঁচে থাকবেন সকলে সহযোগিতা করার জন্য রাজি আছেন তো?
কি দিয়ে সহযোগিতা করবেন?
কি দিয়ে সহযোগিতা করবেন?
বুদ্ধি দিয়ে। আপনি টাকা নাই, আপনি বুদ্ধি দিয়ে, সৎ পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
বুদ্ধি দিয়ে। আপনি টাকা নাই, আপনি বুদ্ধি দিয়ে, সৎ পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
পারবেন না? পারবেন না? যদি টাকা থাকে, টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকে, তাহলে মাঝে মাঝে কিছু টাকা দিবেন, দিয়ে মাদ্রাসাকে স্থায়ী করবেন।
যদি টাকা থাকে, টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকে, তাহলে মাঝে মাঝে কিছু টাকা দিবেন, দিয়ে মাদ্রাসাকে স্থায়ী করবেন, আপনার কবরে সওয়াবগুলো পৌঁছবে।
আপনার কবরে সওয়াবগুলো পৌঁছবে। এরপরে যদি মাদ্রাসার ভবনের দরকার হয়, আপনারা সবাই মিলে ব্যবস্থা করবেন।
এরপরে যদি মাদ্রাসার ভবনের দরকার হয়, আপনারা সবাই মিলে ব্যবস্থা করবেন।
এটা আপনার জন্য সদকায়ে জারিয়া হবে, আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে।
এটা আপনার জন্য সদকায়ে জারিয়া হবে, আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে।
আল্লাহ পাক সকলকে সঠিক বুঝগুলো দান করে এবং আমাদের ছেলে মেয়েগুলো এবং আমাদের মা বোনদেরকেও এই কথাগুলো বুঝাই নিজেদের ছেলে মেয়েগুলোকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক সকলকে সঠিক বুঝগুলো দান করে এবং আমাদের ছেলে মেয়েগুলো এবং আমাদের মা বোনদেরকেও এই কথাগুলো বুঝাই নিজেদের ছেলে মেয়েগুলোকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা।